ভারতীয় ক্রিকেটের স্বর্ণযুগ চলছে এখন, অর্থের ছড়াছড়ি ভারতীয় ক্রিকেটে। কোচ হিসেবে সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন রাহুল দ্রাবিড়। দিল্লি ডেয়ারডেভিলসের দায়িত্বে আছেন তিনি। বছরে দিল্লির থেকে দি ওয়াল পান সাড়ে চার কোটি রুপি। আইপিএলের সবচেয়ে দামি কোচ তিনি। মুম্বাইয়ের দায়িত্বে দুবছর থাকা রিকি পন্টিংও এই অঙ্কের টাকা পেয়েছিলেন। চ্যাম্পিয়ন্স ট্রফির পর কুম্বলের সঙ্গে যদি বিসিসিআই চুক্তি নবায়ন করে তাহলে কুম্বলে পাবেন বাৎসরিক আট কোটি রুপির মতো। ক্রিকেটের কোনো কোচই এর আগে এত বেতন পাননি। আইপিএলের কোচরাও মোটা অঙ্কের বেতন নিয়ে থাকেন। আরসিবির ড্যানিয়েল ভেট্টরি ও কেকেআরের জ্যাক ক্যালিস পাচ্ছেন প্রায় সাড়ে তিন কোটি রুপি। কিংস ইলেভেন পাঞ্জাবের বীরেন্দ্র সেহবাগ, মুম্বাইয়ের মাহেলা জয়বর্ধনা, সানরাইজার্সের টম মুডি, পুনের স্টিফেন ফ্লেমিংদের বেতন দুই দশমিক তিন থেকে তিন কোটি রুপির মতো। অন্যদিকে মুম্বাইয়ের ফ্রাঞ্চাইজি আইকন সচিন টেন্ডুলকার তার বার্ষিক বেতন নাকি দ্রাবিড়ের থেকেও বেশি। এদিকে সবচেয়ে কম পাচ্ছেন গুজরাটের ব্র্যাড হজ, তিনি পাচ্ছেন বাৎসরিক সত্তর লক্ষ রুপি।